আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ চোদ্দই আগস্ট বুধবার, কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে? এছাড়া দেশের দক্ষিণাঞ্চল ঢাকা, খুলনা, বরিশাল এবং রাজশাহী এবং দক্ষিণবঙ্গের কলকাতা, আরামবাগ, দুর্গাপুর এই অঞ্চলগুলোতে যে ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি বিরাজমান রয়েছে সেটা কবে নাগাদ বিদায় নিতে পারে এবং আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ নতুন সপ্তাহের শুরুতে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তো এর ফলে খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগের নিচু এলাকাগুলোতে জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বঙ্গোপসাগরে আগামী দশ দিনে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবে খবরে। তো আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোডে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে দেশের উপকূলীয় অঞ্চল খুলনা, সাতক্ষীরা, তারপর মংলা, বাগেরহাট, খেপুপাড়া, পটুয়াখালী, মঠবাড়িয়া, তারপর পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, তারপর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং গঙ্গাসাগর এবং দক্ষিণ উড়িষ্যা উপকূলে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, যার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্পগুলো আসতেছে সেগুলো এখানে কিন্তু স্তম্ভ রয়েছে। আর এটি কিন্তু বাংলাদেশের যে ঢাকা, কুমিল্লা, রাজশাহী, তারপর রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে প্রবেশ করতে পারতেছে না, যে কারণ হলো এইখানে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। আর এখান থেকে দেখতে পাচ্ছি যে আমরা পূবালি হাওয়া যেটা বলি, সেই পূবালি হাওয়ার কারণে কিন্তু ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে ঢাকা, ফরিদপুর, তারপর নাগপুর, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, তারপর রয়েছে সিরাজগঞ্জ, তারপর হচ্ছে বগুড়া, সিংড়া, কুষ্টিয়া, পাবনা, তারপর রয়েছে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, তারপর রয়েছে মাদারীপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, তারপর চাঁদপুর, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, এখানে রয়েছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে ব্যাপক হারে ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা বৃদ্ধি পেয়েছে। তো এই ভ্যাপসা গরম কবে নাগাদ বিদায় নিতে পারে? এই ভ্যাপসা গরম আগামী শুক্রবার থেকে ধীরে ধীরে কমে আসতে পারে। এর কারণ হলো যে ঘূর্ণাবর্তটি আমরা বলেছিলাম সেটি কিন্তু উপরের দিকে চলে আসছে। এর ফলে কিন্তু ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে। আর এই বৃষ্টিপাতেই কিন্তু ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি যেটা রয়েছে সেটা পরিত্যাগ বা সেটা বিদায় নিতে পারে। আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা বিদায় নিয়ে দেশের দক্ষিণ এবং মধ্যাঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে শনিবার সতেরোই আগস্ট থেকে। তো আপনারা যারা সতেরোই আগস্ট থাকবেন সেখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মেহেরপুর, ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, ময়মনসিংহ, তারপর রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা, আরামবাগ, দুর্গাপুর, শান্তিপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে সতেরোই আগস্ট শনিবার থেকে। তাই সতেরোই আগস্টের জন্য আপনারা প্রস্তুতি নিয়ে রাখুন। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে উপগ্রহের চিত্রে এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা থাকছে সেই জেলাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ প্রায় আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, এখানে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই এরপর আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে প্রায় পরিষ্কার বলা যায়। ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর রয়েছে নালিতাবাড়ী, ফুলপুর, জামালপুর, শেরপুর, বাগমারা এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার বলা যায়, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, তারপর হচ্ছে বালাগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, চকরিয়া, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, তারপর হচ্ছে জগন্নাথপুর, তারপরে বাণী বাণীচঞ্জ, তারপর হচ্ছে হবিবগঞ্জ এই অঞ্চলগুলোর আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে যে খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে দফা দফায় বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল, তারপর ভোলা, তারপর গোপীনাথপুর, কাউখালী, জয়নগর, মীর হাজীগঞ্জ, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যাচ্ছে, সেটা ভোর রাত থেকেই। তো এই বৃষ্টিপাত এখনও চলমান রয়েছে এবং আজ দিনে বা রাতের যে কোনো সময় সাতক্ষীরা, তারপর শ্যামনগর, মংলা, বাগেরহাট, খুলনা, যশোর, নড়াইল, তারপর মেহেরপুরে বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি আবার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে দেখা যেতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কোলাঘাট, তারপর রয়েছে খড়গপুর, হলদিবাড়ি, গঙ্গাসাগর, তারপর উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে এই মুহূর্তে। তবে বেলা বাড়ার সাথে সাথে বা দুপুরের দিকে দুর্গাপুর, বানকরলিয়া, পুরুলিয়া, তারপর কাটোয়া, বর্ধমান, শান্তিপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে দুপুরের দিকে বা রাতের দিকে ঢাকা বিভাগে ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, তারপর নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, ঢেমরাই এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে রাতের মধ্যে। তো আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার বলা যায়। খাগড়াছড়ি, মানিকছড়ি, সীতাকুণ্ড, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, তারপর ফরিদগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, তারপর কুমিল্লা, তারপর হচ্ছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, তারপর হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে এবং গরমাক্ত পরিস্থিতি বিরাজমান রয়েছে। তো এই পরিস্থিতি আগামী শুক্রবার থেকে ধীরে ধীরে কেটে যেতে পারে। এরপর শনি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। শনিবার থেকে টানা তিন দিন অর্থাৎ সোমবার পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। নতুন সপ্তাহের শুরু থেকে সোমবার পর্যন্ত এই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে।
এই মুহূর্তে আমরা জেনে নিব যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, তারপর রয়েছে মংলা, বাগেরহাট, তারপর রয়েছে টুঙ্গিপাড়া, জয়নগর, মঠবাড়িয়া, কাউখালী, বরিশাল, গোপীনাথপুর, মাদারীপুর, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, তা মীরহাজীগঞ্জ, পাথরঘাটা, খেপুপাড়া, পটুয়াখালী, হাতিয়া, সন্দ্বীপ, তারপর রয়েছে চাঁদপুর, রায়পুর, লাকসাম, কুমিল্লা, তারপর রয়েছে মানিকছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, তারপর হচ্ছে খাগড়াছড়ি। এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি প্রায় পঞ্চাশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এছাড়া রয়েছে কলকাতা, গঙ্গাসাগর, তারপর হলদিবাড়ি, কোলাঘাট, তারপর হচ্ছে আরামবাগ, খাগড়াছড়ি, খড়গপুর, তারপর রয়েছে পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি। এই অঞ্চলগুলোতে প্রায় পঞ্চাশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, তারপরে সিরাজগঞ্জ, পাবনা এই অঞ্চলগুলোতে আজ দুপুর থেকে রাতের মধ্যে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই সাথে রয়েছে ঢাকা বিভাগের ফরিদপুর, তারপর রয়েছে ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, কালিহাতী, টাঙ্গাইল এই অঞ্চলগুলোতে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। এরপরে রয়েছে সিলেট বিভাগে সিলেট, সুনামগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলগুলোতে প্রায় পঞ্চাশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর রয়েছে রংপুর বিভাগের রংপুর, ঠাকুরগাঁও, তেঁতুলিয়া, পঞ্চগড় এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। পরবর্তী পাঁচ দিনে আমরা দেখতে পাচ্ছি যে শনিবারের মধ্যে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, রাজশাহী এবং চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, আরামবাগ, দুর্গাপুর এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রায় দুইশো থেকে দুইশো কুড়ি মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী শনিবার থেকে। তো এই আগামী শনিবারের জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী দিনে কোনো বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপের আশঙ্কা রয়েছে কিনা সে বিষয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক অবস্থায় রয়েছে, কোনো উত্তালে বা কোনো সাগর উত্তাল নেই। তবে বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি যে সাগর স্বাভাবিক রয়েছে এবং সতেরো তারিখেও রয়েছে স্বাভাবিক এবং আঠারো তারিখেও রয়েছে স্বাভাবিক এবং উনিশ তারিখেও একই পরিস্থিতি দেখতে পাচ্ছি এবং তেইশ তারিখ পর্যন্ত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, কোনো ঘূর্ণিঝড় কিংবা নিম্নচাপের কোনো আশঙ্কা নেই।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে বর্তমানে ঢাকা, রাজশাহী, তারপর রয়েছে ময়মনসিংহ, তারপর রয়েছে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে আর্দ্রতাজনিত অস্বস্তি ব্যবসা গরম সেটা অব্যাহত রয়েছে এবং সেটা পনেরোই আগস্ট থেকে কিছুটা কমে আসতে পারে এবং ষোলো তারিখ থেকে এটা আরও কমে আসতে পারে। এবং দক্ষিণবঙ্গে অর্থাৎ দক্ষিণ অঞ্চল খুলনা, বরিশাল এই অঞ্চলগুলোতে একটি শীতল আবহাওয়া বিরাজমান থাকতে পারে আগামী ষোলোই আগস্ট থেকে। এরপর সতেরোই আগস্ট সেটা আরও প্রবাসিত বা প্রসারিত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে মেহেরপুর, খুলনা, তারপর রয়েছে বরিশাল, ঢাকা, কুমিল্লা, কলকাতা, আরামবাগ, দুর্গাপুর, শান্তিপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই অঞ্চলগুলোতে একটি আরামদায়ক আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে আগামী সতেরোই আগস্ট থেকে, সেটা আঠারো তারিখ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তো এই ছিল একটি সংক্ষিপ্ত আবহাওয়ার খবর। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরে একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।